জেআরবিটির মাধ্যমে নতুন করে অফার পেলেন আরও 19 জন। পরিকল্পনা ও অডিট দপ্তরে নতুন অফার প্রাপ্তদের হাতে হলুদ খামে করে অফার তুলে দিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মহাকরণ দপ্তর আধিকারিকদের পাশে রেখে সরাসরি অফার বন্টন করে নিয়োগপ্রাপ্তদের উদ্দেশ্যে অর্থমন্ত্রী বলেন, নতুন ভাবনা চিন্তা নিয়ে মানুষের জন্য কাজ করতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য অনুষ্ঠিত জেআরবিটি পরীক্ষার ফলাফল বেশ কিছুদিন আগে ঘোষণা করা হয়। আর ঘোষিত ওই পরীক্ষার ফলাফল অনুযায়ী চলছে এখন ধারাবাহিকভাবে অফার বন্টন বিলি। এর মধ্যে শনিবার পরিকল্পনা অডিট দপ্তরে নতুন করে অফার পেলেন আরও 19 জন। এদিন মহাকরণের দপ্তরের আধিকারিকদের পাশে রেখে চাকরি প্রাপকদের হাতে হলুদ খামে করে অফার তুলে দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। নতুন নিয়োগপ্রাপ্তদের হাতে অফার তুলে দিয়ে এদিন অর্থমন্ত্রী শ্রী সিংহ রায় বলেন, মানুষের কাছে বিশ্বাস অর্জন করে তাদের কাছে পৌঁছে যাওয়ার দিশা নিয়ে কাজ করছে রাজ্যের বর্তমান সরকার। প্রতি ঘরে সুশাসন দ্বিতীয় পর্যায়ে চলছে এখন রাজ্যে। সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে এখন আর অফিসে আসতে হয় না, এলাকায় বসে মানুষ সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারছে, সেটাই হচ্ছে পরিবর্তন। রাজ্য সরকার মানুষের জন্য কাজ করছে, আর এই কাজের অন্যতম ভাগিদার হলেন কর্মচারীরা। নতুন যারা যোগদান করছে তাদেরকে নতুন ভাবনা নিয়ে কাজ করতে হবে। এখন যোগ্যতা সম্পন্ন বেকাররাই সরকারি চাকরি পায়, তাই মানুষের স্বার্থে নতুন নিয়োগপ্রাপ্তরা আগামী দিনে কাজ করবে বলে প্রত্যাশা করেন মন্ত্রী শ্রী সিংহ রায়।
বাকি ফাইল তো আজকে এলে আজকেই হয়ে যায়। আমি একটু আগে কাজ করার মধ্যে আমি দেখেছি গতকালে যা ফাইল আছে একটা ফাইল আমার কাছে বাকি নেই, আমি ছেড়ে দিয়ে এসেছি, যেটা আগে কখনো ভাবা যেত না। তো এই যে কাজের এখন অ্যাকচুয়ালি এটা বলা উদ্দেশ্য হচ্ছে সবাই জানি এটা চেঞ্জ হয়ে গেছে সিস্টেম, গভর্নমেন্টের যে এখানে কাজ করার সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমাদের যারা পুরনো আজকে অফিসার আছেন তারা তো জানেনই, কিন্তু এখন যারা নতুন আসছে তাদের কাছে আমাদের সেটাই থাকবে যে এখানে পুরনো অফিসার্স যারা এমপ্লয়িজ আছে তারাও তাদেরকে সেই গাইডেন্সটা দিতে হবে। আমি কাউকে খারাপ বলছি না, যারা আমরা পুরনো সিস্টেমে আমরা পড়ে গেছিলাম, কিন্তু এখন চেঞ্জ হচ্ছে। নতুন যারা আজকে যুক্ত হচ্ছে আমাদের মধ্যে, তাদের মধ্যে যাতে আমাদের পুরনো সিস্টেমটা কোনো বাতাবরণ তাদের কাছে না পৌঁছায়, শুরুতেই শুরু হয়ে যাবে যে কাজ ফার্স্ট ওয়ার্ক আমাদের করতে হবে, যেটার জন্য সরকার ডেভেলপমেন্ট স্টেটের, সরকার মানুষের বিভিন্ন রকম সুযোগের জন্য, এটাই সরকারের কাজ। এবং এটা কাজটা যাতে কোথাও কোনো বিলম্ব না হয়, কোথাও না ঘুরে, যে কোনো এটা আমাদের প্রথম লক্ষণীয়। এবং এটা নতুন যতজন আসছে এখানে জেআরবিটির মাধ্যমে অ্যারাউন্ড যতজন আসছে, আজকে গ্রুপ সি অলরেডি আমাদের ডিসাইডেড, সব ডিপার্টমেন্টের মধ্যে গ্রুপ সি সমস্ত যারা যোগদান করছে, অফার দেওয়া হচ্ছে। এর মধ্যে ঠিক বেশি দিন দূরে নেই যেখানে গ্রুপ ডিও কিছুদিন পরে সেখান থেকে শুরু হবে। তো আগের মতো বিভিন্ন ফাইল নিয়ে দৌড়াদৌড়ির সংখ্যা অনেক কমে যাচ্ছে। তো সেটা তারা কি করবে, তাদের জন্য অন্য কাজ, এবং আরও বেশি স্পিডি, আরও বেশি ভাবে কাজের চিন্তা হচ্ছে সেখানে। তো এই সমস্ত কিছু মিলিয়েই সরকারের কাজ এবং কাজটা কি, সরকার কি, সরকার তো সব আপনারাই। সরকার মানেই তো সরকারের সমস্ত দপ্তরের যারা এমপ্লয়িজ আছে, আলটিমেটলি সবার একসঙ্গে মিলিত হয়ে সরকার। আমরা সকলে মিলে কাজ করলে সরকারের কাজ হবে। তো এই জিনিসগুলো আমাদের এটা শুরু করবে। একটা সময় আগে ঠিক আছে বলেছিলেন যে অফারটা তো চলে যেত, একটু আগে আমাকে গীতে সাহেব বলছেন আগে অফার তো চলে যেত বাই পোস্টে, এখন সবে আমরা দিচ্ছি। এটা দেওয়াটা বড় কথা না, এটা আগে বাই পোস্টে অফার চলে যাওয়াও গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে জব হয়ে গেল, মানে কনফার্ম। আমরা তো উদ্দেশ্য।
Bureau report, search India TNN.